আস্তে আস্তে, কোনো তাড়া নেই।
এক সাইডে দুটো মাছ। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজ ভাতৃসংঘ ক্লাবের পুকুরটি ওপেন হয়েছে আর সকালবেলায় দেখতে এসেছিলাম ওপেনিং ডেতে কেমন কি মাছ খায়। এসে দেখলাম তারকদা বসেছে 5 নম্বর সিটে, খুব ভালো মাছ খাচ্ছিল। 1 থেকে 10 পর্যন্ত সিটে সিট সংখ্যা মোটামুটি 40টার বেশি ছিল, তবে 1 থেকে 10 পর্যন্ত ভালো মাছ খেয়েছে প্রথম দিন। বেলার দিকে গিয়ে একদমই খায়নি, মাছ খাওয়া বন্ধ হয়ে গেছিলো। কিন্তু প্রথমের দিকে সকালের দিকে যা মাছ খায় দেখে মনে হচ্ছিলো সারাদিন খুব ভালো মাছ খাবে। আপনারা দেখুন ভিডিওটা কীভাবে কত katla খাচ্ছিল, সব katla খাচ্ছিল, টোপে টোপে katla উঠছিল। ওপেনিং ডেতে পাশের মূল্য ছিল 3000 টাকা। দুদিন একসঙ্গে বুকিং নেওয়া হয়েছিল। যারা ওপেনিং ডেতে বসবে তারা দুদিন একসঙ্গে বুকিং নিতে হবে, না হলে না একদিন নেওয়া যাবে না। তৃতীয় দিন থেকে আপনারা একদিনে বুকিং নিতে পারতেন। এখনও চলছে পুকুরটি। বন্ধুরা, পুকুরটির লোকেশন হলো বারাসাত ব্যারাকপুর রোডে নীলগঞ্জ ব্যাংকের মোড় থেকে আপনি Jalsukha রাস্তায় আসবেন, সোজা আসলে দেখতে পারবেন এই পুকুরটি অবস্থিত। ভালো বড় পুকুর, পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। এর আগে মাছ দেখানো হয়েছে। আর প্রথম দিন ওপেনিং ডে হিসাবে খুব ভালো মাছ খাওয়া স্টার্ট হয়েছিল প্রথমের দিকে, কিন্তু পরে গিয়ে বেলার দিকে অনেক সিটে মাছ খায় না, শিকারিরা উঠে যায়। আপনারা যদি আসতে চান আমি নাম্বার দিয়ে দেবো, কিন্তু সব কিছু জেনে বুঝে তারপর আসবেন। আমি বলছি বলে আসবেন এরকম না, আপনাদের নিজে নিজের দায়িত্বে আসবেন, আমার কথা শুনে আসবেন না। পুকুরটাতে সকালে খুব ভালো মাছ খেয়েছে। আমি 2 ঘন্টা মতো ছিলাম, 2 ঘন্টার মধ্যে যে কটা টান দেখলাম, মানে এক এক সিটে তো দুটো করে মাছ বাচ্ছে, দেখবেন দুটো করে মাছ বাচ্ছে। হুইল খুব সুন্দর টানছে, টেনে খাচ্ছে। কাতলাগুলোর সাইজ খুব ছোট বা খুব বড় তা না, বড় সাইজেরও katla আছে, বড় সাইজের katla হয়, আর সব হয় কিলো 1.5 2 এরকম, তার নিচেও আছে, সব বড় নেই। আর তারকদা তো দেখলাম খুব ভালো মাছ ধরছে। তাহলে আপনারা বন্ধুরা ভিডিওটি দেখুন, katla কীভাবে খাচ্ছে আর কে কেমন মাছ পাচ্ছে সেটা একটু দেখুন। আর আমি ডেসক্রিপশানে পুকুরের মালিকের নাম্বার দিয়ে দেবো আর লোকেশানটাও দিয়ে দেবো, যাতে আপনাদের আসতে সুবিধা হয় যদি কেউ আসেন। এটা চলছিল বৃহস্পতিবার আর রবিবার চলছে, এখনও চলছে।
আসতে বাড়া পড়বে নাকি? দাঁত যে কটা সে কটা পেটে যাবে সব।
আপনারা যদি চান আসতে পারেন। 3000 টাকা মূল্য, 3000 টাকা আপনি 4টে হুইল ফেলতে পারবেন।
সামনে তো বেশি দাঁত নেই।
ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
কার সুতো গেছে এতে? ওদের।
হ্যাঁ, যাওয়াতে এখন নিয়ে
ছোট করে দেবো নাকি? এ কাকা, এ নাড়ুকা, ছোট করে দেবো নাকি?
দাঁড়া, তারকদা কি বলছি?
পুরো গামছা জড়াও মাছটাকে, গামছাটাকে মাছ দিয়ে পুরো গামছাটা জড়াও মাছের উপরে গায়ে।
তুই চেপে থাকো, মাথা মাথা বডি চেপে থাকো,
বালিশ নিয়ে শুয়ে আছে।
কি ওখানে ল্যান্ডিং মারে আসলে।
তুমি খেলা আগে, তারপরে খেলবো।
মেরে দাও, মেরে দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া। আস্তে আস্তে, কোনো তাড়া নেই।
এক সাইডে দুটো।
তো জোড়াবে দুটো।
ওটাও মেরে দাও, ওটাও মেরে দাও। পুরো পাশেই মেরে দিয়েছে।
পাশাপাশি দুটোই খেয়েছে, কি বল?
হ্যাঁ।
খাবে খাবে, ওই যে খাবে। হ্যাঁ?
এই পাড়া, এই বন্ধ কর তো, দেশ স্বাধীন করছে পাড়া। এই যে ল্যান্ডিং, এই যে খাড়া করা হয়েছে।
দাদা, ছকাটা বার করো তো, লাল লাল কৌটা থেকে না, এটা ধরো, এটা ঢুকিয়ে দেবে।
Black cup.
নে ও বাবু পা বাড়িয়ে নিয়ে নে। বড্ড এ হয়ে গেছে।
অনেক গায়ে।
ক্রসের শীত, তার উপর আবার এইটা সোজাসুজি 9 নম্বর, আর এটা বসেছে বা
বিরাট কাপ। এটা রাখো, নিচে রাখো, ল্যান্ডিংটা ধরো।
এই কাপড়টা দিয়ে দেবো। তারকদার।
কতগুলো ছিপ জড়িয়ে যেতে।
হ্যাঁ।
ঠিক আছে, খুলে গেছে, ঠিক আছে।
ও মাছ।
ল্যান্ডিংটা মারো, সাদা পরে। এটা ধরো তো।
কাকা ওটা নিয়ে নিচে, ওটা নিয়ে নিচে, এই সাইডেরটা, একদম এই সাইডেরটা।
দাঁড়াও দাঁড়াও।
ছোট। হ্যাঁ।
পুরো দিলে ডুবে যাবে। হ্যাঁ।
না, এটা খুলে গেছে, এটা। না না না।